নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি, নতুন কিছু টিপস নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের টিপসগুলো খুব উপকারে লাগবে। তো চলো বন্ধুরা, টিপসগুলো দেখে নেই। আর সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। আর চটপট করে ধাঁধার উত্তরটি যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে এসে তাড়াতাড়ি ধাঁধার উত্তরটা দিয়ে দাও। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি ভিডিওটি। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু এখন প্রত্যেক বাড়িতেই কিন্তু দুটো তিনটে এরকম মোবাইল আমরা ইউজ করি। তো দেখো, সেই মোবাইলের চার্জারগুলো কি হয়, এখানে সেখানে এলোমেলো হয়ে পড়ে থাকে। তো দেখো, এভাবে যদি আমরা একটি জামা কাপড় মেলা ক্লিপ দিয়ে এভাবে আটকে রেখে দেই তাহলে কিন্তু এই আমাদের তারগুলো কিন্তু এলোমেলো হয়ে পড়ে থাকে না, জিনিসটা কিন্তু গোছানো থাকে। আর যখন আমাদের প্রয়োজন তখন আবার এটাকে ইউজ করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এখানে লিপস্টিক। তো বন্ধুরা, আমাদের কিন্তু এরকম হয় যে লিপস্টিক, আমাদের লিপস্টিক বলো, মুখে মেকআপ বলো, মেকআপগুলো যেখানেই যায় না কেন রাতে এসে তো আমাদের মেকআপগুলো উঠাতে হয়। আর এই উঠাতে গিয়ে কিন্তু আমাদের মেকআপ ক্লিনার কিনে নিয়ে আসতে হয় বাইরের থেকে, সেটা কিন্তু অনেকটা দাম দামও হয় আর আমাদের অনেক টাকা খরচা হয়ে যায়। তো দেখো, আমরা যদি ঘরে থাকা জিনিস দিয়ে এটাকে আমরা ক্লিন করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের এত টাকা খরচ হয় না। তো দেখো আমি কিভাবে দেখাচ্ছি। নারকেল তেল নিয়ে নেবে। এখানে যদি নারকেল তেলের পরিবর্তে তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। তো দেখো কত সহজে এটা কিন্তু উঠে গেল, দেখতেই পেলে। আর যদি তুমি এমনি ধুয়ে বা মুছে করতে সেটা কিন্তু লালচে ভাব বা যে কোনো কালারটা কিন্তু থেকেই যেত। তো বন্ধুরা, অনেকের বাড়িতে রয়েছে বাচ্চা, ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদের যে কাজলের টিপ দেওয়া হয়, কাজলি টিপ বলো আর বড়দেরই বলো, কাজল দিতে গেলে পরে সেই কাজলটা কিন্তু উঠাতে কিন্তু খুব কষ্ট হয়। তো সেটাও যদি তোমরা এরকম নারকেল তেল এক ফোঁটা লাগিয়ে তারপর তোমরা কিছু দিয়ে মুছে নাও তাহলে কিন্তু খুব চটপট করে দেখো উঠে গেল, একদম সারা মুখ কালি হলো না। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হয় যে এটা কিন্তু যখন উঠাতে গিয়ে সম্পূর্ণ মুখটাই কালো হয়ে যায়, বাচ্চাদের বলো বড়দের বলো সবারই কিন্তু এইটা হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই টিপসটি ফলো করো তাহলে কিন্তু এর পরবর্তীতে আর এরকমটা হবে না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপস দেখে নেই। বন্ধুরা, আমাদের সেফটি পিনগুলো কী করি, আমরা যখন এই সেফটি পিনগুলো একসাথে রাখি, হয়তো দেখো এখানে রয়েছে ছোটো সেফটি পিনটা পিছনে রয়েছে, তো সেটা বের করতে গেলে কি করতে হবে, আমার সব সেফটি পিনগুলো আলাদা আলাদা করে বের করতে হবে একটা একটা করে, তারপরে গিয়ে ছোটো পাবো, ছোটোটা পাবো, তারপর আবার এগুলোকে গুছিয়ে রাখো। তো এরকম যাতে না করতে হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু এরকম করে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়। আর এরকম তো প্রত্যেক বাড়িতেই পুরনো চুড়ি রয়েছে, এই চুড়িগুলোর মধ্যে যদি তোমরা এরকম সেফটি পিনটা ঢুকিয়ে তারপর লাগিয়ে রাখো তাহলে কিন্তু এভাবে তুমি যখন খুশি তখন এটার থেকে বের করে নিতে পারবে এবং যত খুশি সেফটি পিনও রাখতে পারবে, যেটা খুশি সেটা। একটা একটা বের করতে হলে একটাই বের করতে পারবে কোনো রকম, আর একটা যে সবগুলো বের করা আগের মতো ঝামেলাটা কিন্তু থাকবে না, সময়টাও কিন্তু আমাদের অনেকটা বেঁচে যাবে। আশা করি টিপসটি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে অ্যাপ্লাই করো।
আমার বন্ধুদের মাঝে টিডিএস শর্টস বাইশ, উনি লিখেছেন চোখ হবে। হ্যাঁ বন্ধুরা তুমি ঠিকই, হ্যাঁ বন্ধু তুমি ঠিকই ধরেছ, চোখ হবে। তো এরকম করে তোমরাও বন্ধুরা যদি তোমাদের কোনো ধাঁধার উত্তর জানা থাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। আর তোমার যতক্ষণ তাড়াতাড়ি জানাতে হবে, কারণ কেননা সন্ধ্যার আগ যত সকালবেলা ভিডিও ছাড়ি আর ঠিক সন্ধ্যের আগ মুহূর্তে আমাকে কমেন্টে যে আগে জানাবে তার নামটাই আমি এখানে বলবো। আশা করি তোমাদের ধাঁধাগুলো খুব ভালো লাগবে, আজকেরটাও ভালো লাগবে। তো চলো বন্ধুরা টিপস দেখে নিই, আজকের আর নতুন টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিলাম রসুন। আর রসুনগুলো কী হয় ছুলতে গেলে এই গরমকালে তো ফ্যান ছেড়ে আমাদের কাজ করতে হয়, আর রসুনের যে খোসাগুলো হয় সেগুলো কিন্তু বারবার উড়ে চলে যায়, বারবারই উড়ে চলে যায়। আর এরকমটা হয় রসুন কিন্তু ছুলতে গিয়েও আমাদের কিন্তু আঙুলগুলো ব্যথা করে, অর্থাৎ আঙুলের মাথাগুলো ব্যথা করে। তো দেখো এভাবে আমি তোমাদেরকে দুটি টিপস শেয়ার করছি, যেটা করলে আর কিন্তু এরকম উড়েও যাবে না, আঙুলগুলো কিন্তু আর ব্যথা করবে না। তো দেখো আমি এই রসুনের খোসার জন্য একটি টিপস দিচ্ছি, আর নখ নখ ব্যথার জন্য, আঙুলগুলো ব্যথা হওয়ার জন্য একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি, অর্থাৎ দুটো টিপস শেয়ার করছি। তো দেখো বন্ধুরা এরকম করে যখন ছুলতে যাই কীরকম বিরক্তি লাগে বলো। এখন গরমকাল এসেছে আর এরকম ফ্যানটা ছাড়াও কিন্তু কাজ করা যায় না, প্রচণ্ড গরম লাগে। তো দেখো এই গরমের মধ্যে এরকম করে কিভাবে করলে আমাদের ভালো হবে সেটা তো চিন্তা ভাবনা করতেই হয়। তো কিছু টিপস যদি ফলো করো তাহলে কিন্তু আমাদের এই কষ্টটা আর হয় না। তো দেখো এরকম জল নিয়ে নিলে তারপর উপর এই যে রসুনের খোসাগুলো যদি এইভাবে আমরা ফেলে দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু আর রসুনের খোসাগুলো উড়েও যাবে না, এটাকে নিয়ে আমাদের আর ভাবতেও হবে না। আর দেখো এভাবে কিন্তু তোমরা পেঁয়াজের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিতে পারবে, এভাবে রেখে দিতে পারবে জলের মধ্যে, জলের মধ্যে দিলে আর উড়ে যাবে না। আর যার ফলে আর বাইরে এলোমেলো জায়গা অনেকটা ঘর নষ্ট নোংরা করে নোংরা হয়ে যায়, সেটাও কিন্তু আর হবে না। তো দেখো এভাবে খুব সুন্দরভাবে ছুলে ছুলে আমরা কিন্তু এটার মধ্যে ফেলতে পারি। তারপর আমরা চাকু দিয়ে যদি রসুনটাকে একটু তেড়া করে দু টুকরো করে তারপর রসুনগুলো ছুলে নেই তাহলে খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসাগুলো খুব চটপট করে ছাড়িয়ে নিতে পারবো। আর আমাদের কিন্তু নখগুলো কিন্তু ব্যথা যেটা হয় সেটা কিন্তু আর হবে না। দেখো এভাবে খুব সুন্দরভাবে আমি রসুনের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিব। তো প্রথমে আগে আমি চাকু দিয়ে দু টুকরো করে নিলাম প্রত্যেকটা রসুন, করে নেওয়ার পর আমি এটাকে চটপট করে ছুলে ফেলছি। তো দেখো এইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে এই টিপসটি কত উপকারী। তাহলে বন্ধুরা চলো আজকে রসুন ছুলতে ছুলতে আমাদের আজকের ধাঁধাটা জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো কোন জিনিস সবসময় গরম থাকে। তো বন্ধুরা আশা করি তোমাদের এই উত্তরটিও জানা আছে। তো তাড়াতাড়ি চলো কমেন্ট বক্সে এসে দিয়ে দাও। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিলাম বেডশিট। বন্ধুরা এখন কিন্তু যে গরম পড়েছে তাতে কিন্তু সবারই ইচ্ছে হয় যে একটু এসি রুমে আমি ঘুমাই। তো সবার তো সামর্থ্য হয় না যে এসি রুমে ঘুমাবে। তো সেটা কি আমাদের তো সব সময় যে আমাদের অনেক টাকা দিয়ে আমরা এসি কিনে আমরা সবাই যে ব্যবহার করতে করতে পারবো সেটা কিন্তু কথা নেই। কিন্তু আমরা বুদ্ধি খাটিয়ে যদি করি, ঘরটাকে তো আমরা এসি বানাতেই পারি, সেটাও কিন্তু আমরা করে নিতে পারি। তো সেটা আজ করতে চলেছি। তো দেখো প্রথমে নিয়ে নিলাম আমি বেডশিট, তারপর আমি যেটা নিয়ে নেব হচ্ছে প্লাস্টিক। তো এখানে আমি জামা কাপড় শাড়ির যে প্লাস্টিকগুলো হয় সেই শাড়ি প্লাস্টিক নিচ্ছি। তোমরা এখানে যে কোনো প্লাস্টিক নিয়ে নেবে যাতে ভালো করে এটা বেডশিটটাকে ভালো করে কভার করা হয়। তো দেখো এভাবে কভার করে তারপর যদি আমরা এটাকে এসির মতো করে তৈরি করে নেই তাহলে কিন্তু আমাদের রাতের ঘুমটা বেশ ভালোই হয়। তো দেখো বন্ধুরা, এভাবে করলে বাচ্চারাও কিন্তু দেখো এই গরমে কিন্তু বিছানাপত্র সব গরম হয়ে থাকে, বাচ্চারাও কিন্তু ঘুমোতে পারে না। তো এরকম যাতে করলে পরে বাচ্চারা ঘুমোতে পারে, তো সেটা তো আমাদের সবারই চেষ্টা, তাই না বলো? তো দেখো আমি এখানে নিয়ে নিলাম, ফ্রিজের ভিতরে বেডশিটটা দিয়ে দিলাম। আর এখানে যে জায়গাতে আমরা ভাত বা তরকারি সেগুলো রাখি না সেই জায়গাতে আমি এখানে বেডশিটটা রেখে দিলাম। বেডশিটটা রাখার পর আমি দু ঘন্টা পরে এটা এটা এসে নিয়ে নেব। কিন্তু বন্ধুরা দেখো, তোমরা চাইলে দিনের বেলাও এরকম করতে পারো। দিনের বেলা দেখো বাচ্চারা দিনের বেলা ঘুমায়, তো তোমরা কিন্তু এখানে দিনের বেলাও এরকম একটা করে নিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াতে পারো, তোমরাও বিশ্রাম করতে পারো। তো দেখো দু ঘন্টা পর চলে এলাম। তো দু ঘন্টা পর চলে এলাম, এটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে। আর এতটা ঠান্ডা তোমরা ভাবতে পারবে না, তোমরা যখন বাড়িতে ট্রাই করবে তখন বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো দেখো বন্ধুরা, এখন আমি কি করব, এই প্লাস্টিকটাকে সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পর আমি বেডশিটটাকে আমি বিছানায় পেতে নেব। আর বিছানায় পেতে রাতে শোবার সময় যখন বের করে নিয়ে এসে বিছানায় পেতে শুবো তখন কিন্তু আমাদের ঘরটা অটোমেটিক এদিকে উপরে ফ্যান চলবে আর নিচে এদিকে এসির মতো প্রচণ্ড ঘুমটা ভালো হবে। বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী ভিডিও। আমি নিজে ট্রাই করেছি তাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এভাবে কিন্তু আমরা দিনের বেলাও করে নিতে পারি। দিনের বেলা অনেকেই আছে বিশ্রাম করে বাচ্চারা ঘুমাতে পারে না, প্রচণ্ড রোদ দিয়ে কিন্তু বিছানাপত্র সব গরম হয়ে থাকে। তো তোমরা যদি এভাবে করে নাও তাহলে কিন্তু আর তোমাদের কষ্ট পেতে হবে না। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা সবসময় ভালো থেকো এবং সুস্থ থেকো, কেমন?